তো বাংলা ইন্ডাস্ট্রির তিনজন হিরো, তাদের আপকামিং সিনেমার পোস্টার চলে এসছে, সেই পোস্টারগুলোয় রিয়াকশন করব। এই তিন হিরো হচ্ছে অঙ্কুশ হাজরা, সোহম চক্রবর্তী এবং যশ দাশগুপ্ত। তো প্রথমেই অঙ্কুশকে নিয়ে কথা বলি। অঙ্কুশের আপকামিং সিনেমার নাম হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল, যেটা উত্তম কুমারের একটা সিনেমা ছিল, কি নাম ওগো বধূ সুন্দরী, সেইখানে গানটা ছিল নারী চরিত্র বেজায় জটিল, যেটা খুব পপুলার একটা গান। তো সেখান থেকে টাইটেলটা নেওয়া হয়েছে, বেশ ইন্টারেস্টিং একটা টাইটেল। এবং যে পোস্টারটা এসছে সেটাও বেশ ইন্টারেস্টিং। অঙ্কুশ হাজরা নিচে বসে রয়েছে এবং তার চারপাশে মেয়েরা রয়েছে, তার মা রয়েছে, তার বোন রয়েছে, তার যে ভালোবাসার মানুষ রয়েছে। তো তারা অঙ্কুশ হাজরার দিকে একটা করে আঙুল তুলে একটা করে কথা বলেছে। কেউ বলছে আমার আইফোন চাই, কেউ বলছে সব ছেলেই ঠকবাজ, তার মায়ের চরিত্রে যে রয়েছে সে বলছে আমার সম্পত্তির ভাগ তুই পাবি না। তো এরকমভাবে সবাই একটা করে কমেন্ট করেছে। আবার ঐন্দ্রিলা এই সিনেমার মধ্যে থাকতে চলেছে। তো এটা কেন যে বারবার হয় জানি না, অঙ্কুশের সিনেমায় বেশিরভাগ ঐন্দ্রিলাকে দেখতে পাই, এটা খুব রিপিটেডেড হয়ে যায়, মানে ভালো লাগে না সত্যি বলতে। যাই হোক, এটা বেসিক্যালি একটা ওই কমেডি ড্রামা ওরিয়েন্টেড সিনেমা হবে, যেরকমটা দেব করতো আর কি। দেবকে দেখেই বেসিক্যালি এরা করতে শুরু করছে আর কি, যেরকমটা দেব, প্রজাপতি, টনিক, প্রধান এই টাইপের সিনেমাগুলো করতো, সাঁঝবাতি, তো সেরকম টাইপেরই একটা সিনেমা হতে চলেছে, নারী কেন্দ্রিক একটা সিনেমা, তার সাথে কমেডি ড্রামা। এই সিনেমাটা পরিচালনা করতে চলেছে সুমিত সাহিল, যারা এর আগে অঙ্কুশের সাথে মানে অঙ্কুশের প্রোডাকশন হাউসে মির্জা সিনেমাটা বানিয়েছিল, যেটা বক্স অফিসে ডিসেন্ট একটা কালেকশন করেছিল, ডিসেন্ট চলেছিল, মোটামুটি চলেছিল আর কি। তো অঙ্কুশ হাজরা প্রোডাকশন হাউসের থেকে এই দু নাম্বার সিনেমাটা আসছে, নারী চরিত্র বেজায় জটিল। দেখা যাক সিনেমাটা কখন রিলিজ করে। তো পোস্টারটা আমার মোটামুটি ভালো লেগেছে। নেক্সট সোহম চক্রবর্তীর আপকামিং সিনেমার পোস্টার নিয়ে কথা বলবো। তো তার সিনেমার নাম হতে চলেছে বহুরূপ। তো এই পোস্টারটা দেখলাম, পোস্টারটা দেখে আমার একটাই কথা মনে হচ্ছে, এই সিনেমাটা কিন্তু সোহম চক্রবর্তীর একটা কামব্যাক সিনেমা হতে পারে। যেরকমভাবে পোস্টারে সোহম চক্রবর্তীর লুকটা দেখতে পাচ্ছি, ওই কাচের মধ্যে ছ সাত রকমের লুক দেখতে পাচ্ছি, এবং শোনা যাচ্ছিল এই সিনেমাতে সোহম চক্রবর্তীর সাতটা লুক থাকতে চলেছে। সোহম চক্রবর্তী দারুণ একজন অভিনেতা, তার অমানুষ বলি বা প্রেম আমার বলি, সেই সিনেমাগুলোতে তার অভিনয় দুর্দান্ত লেভেলের। যদি ভালো ডিরেক্টর হয় তাহলে ঠিকঠাক তাকে ইউজ করে নেবে। এবার দু হাজার পঁচিশেই আসতে চলেছে বহুরূপ সিনেমাটা, আশা করছি ভালো হবে। পোস্টারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, সোহম চক্রবর্তীকে অনেক রকম লুকে আমরা দেখতে পাচ্ছি পোস্টারের মধ্যে। দেখা যাক সিনেমার গল্প কী হয়। তো আমি তো এই সিনেমাটা নিয়ে সত্যি এক্সাইটেড। সোহম চক্রবর্তী রিসেন্ট টাইমে যেরকম সিনেমা করেছে, সিনেমাগুলো এসছে আর গেছে, বক্স অফিস কিছুই করতে পারেনি। দেখা যাক এই সিনেমা দিয়ে কামব্যাক হয় কিনা। এবং শেষ যে পোস্টার রিয়াকশনটা করব সেটা হচ্ছে যশ দাশগুপ্তর আপকামিং সিনেমা, তার প্রোডাকশন হাউসের সিনেমা আড়ি।
সিনেমার নাম হচ্ছে আড়ি। মুখ্য চরিত্রে যশ, নুসরত এবং বাংলা চলচ্চিত্র জগতের পুরনো একজন অ্যাক্ট্রেস মৌসুমী চ্যাটার্জিকে দেখতে পাবো এই সিনেমাতে। যশ দাশগুপ্তর প্রোডাকশন হাউসের প্রথম সিনেমা ছিল সেন্টিমেন্টাল না মেন্টাল, যাই হোক, সেটা একটা out and out commercial cinema ছিল। সিনেমাটা ডিসেন্ট চলেছিল আর কি, না চলার মতো আর কি। তো দেখছে যে কমার্শিয়াল সিনেমা চলছে না, বা সে টাইমে যখন করেছিল চলেনি, তো দেখি একটু দেবের মতো ট্রাই করি। দেব যেরকম সিনেমাগুলো করেছিল সেগুলো তো বক্স অফিসে চলেছিল, প্রজাপতি, টনিক, সাঁঝবাতি, সেগুলো বক্স অফিসে একদম সুপারহিট ব্লকবাস্টার। তো তারা ট্রাই করছে একটু দেবের মতো কিছু করার। তো এই যে পোস্টারটা দেখতে পাচ্ছি, এটা পুরোপুরিভাবে মানে দেবের টনিক সিনেমার পোস্টারের মতোই। টনিকে যেরকম একটা বোটের মধ্যে দেব এবং পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেয়েছিলাম, সেরকমটা এই পোস্টারের মধ্যে ওই যে শোলে সিনেমার যে বাইকটা ছিল, সে বাইকে এক সাইডে যশ বসে রয়েছে, এক সাইডে মৌসুমী চ্যাটার্জি বসে রয়েছে। এবং এই সিনেমার গল্পটা মা এবং ছেলের গল্প, মা এবং ছেলের বন্ডিং, এবং হয়তো তাদের মধ্যে একটা টাইমের পর দূরত্ব হয়ে যাচ্ছে, এরকম কিছু একটা হবে। তো বেসিক্যালি মা এবং ছেলের মধ্যে সম্পর্ক নিয়ে এই সিনেমাটা হতে চলেছে, যেটা বুঝতে পারা যাচ্ছে এই মোশন পোস্টারের মধ্যে। তো পোস্টারটা ওকে ওকে, খুব মানে আহামরি কিছু না, বাস ওকে ওকে লেগেছে। দেখা যাক এই সিনেমা দিয়ে এই প্রোডাকশন হাউস কিছু করতে পারে কি না, কারণ এই টাইপের সিনেমা চলে আর কি, বক্স অফিসে চলে। দেখা যাক এবার কেমন হয় সিনেমাটা। সিনেমার ডিরেক্টর হচ্ছে জিৎ চক্রবর্তী, যে এর আগে কথামিত বলে একটা সিনেমা বানিয়েছিল, যেটা মোটামুটি ভালো একটা সিনেমা ছিল। দেখা যাক এই সিনেমাটা কেমন হয়। তো এই ছিল তিনটে হিরোর তিনটে আপকামিং সিনেমার পোস্টার রিয়াকশন। তোমরা তো এই ছিল তিনজন হিরোর আপকামিং তিনটে সিনেমা নিয়ে পোস্টার রিয়াকশন। তোমরা কোন সিনেমাটা নিয়ে বেশি এক্সাইটেড অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.